করতে পারবে সেটিও সে উল্লেখ করেছে। ম্যাক্সিমামই অল্প কথায়, কিন্তু খুব কম কম্পিটিশন, দেখুন মাত্র চারজন বিড করেছে। So you can bid this project, but bid করার ক্ষেত্রে আমরা কি করব দেখুন, এখন এই বিড করার আগে আমরা কিছু জিনিস রেডি করে আমরা বিড করব। আমি ধরে নিলাম যে আপনি রেগুলার ফোরাম, বিভিন্ন ফোরামে আপনার অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্ট আপনাকে আগেই করে নিতে হবে। আমি প্রিভিয়াস ফোরাম পোস্টিং এর ডিসকাশনে বিস্তারিত আলোচনা করেছি, সেটা আমি বলছি না, এখানে রিপিট করছি না। শুধু এটুকু বলছি যে আপনাকে বিভিন্ন ফোরামে অ্যাকাউন্ট অ্যাক্টিভ থাকতে হবে, ডিসকাশনে ডেইলি আপনি একটি করে পোস্ট দিয়ে অ্যাক্টিভ থাকতে হবে। এখন আসুন যে ক্লায়েন্ট আসলে চাচ্ছে আপনি এমন এমন যে আপনি অলরেডি অ্যাক্টিভ আছেন এবং আপনি আপনার এজন্য যদি বেটার হয় আপনি যেসব ফোরামে কাজ করেন বা আপনার কাছে একটা বড় লিস্ট, আপনি ফোরামের লিস্ট আছে, এটা যদি তাকে এনশিওর করেন সেটি, প্লাস আপনি যে কাজ করেন সেটি স্যাম্পল, সেই জিনিসটা কিন্তু সে চেয়েছে, আপনি অ্যাক্টিভিটিসটাকে একটু দেখতে চাচ্ছে। তাহলে আসুন আমি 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 পার্সোনালি যে যে ফোরামগুলোতে কাজ করি তার একটি হচ্ছে এরকম, যেমন এখানে আমি একটি পোস্ট করেছি পয়েন্ট অফ ডট কমে, পয়েন্ট অফ ডট কমে তারা এখানে একটি পোস্ট দিয়েছি যে business card size, can anybody tell what is perfect size of general business card. তো এটি একটি কোশ্চেন করেছি এবং নিচে anchor text eye catching business card, business কার্ডটাকে anchor text দিয়েছি এবং এখানে আমি আমার সাইটের লিঙ্ক দিয়ে দিচ্ছি আলহেরাবিডি ডট কমে। তো এখানে আমি ইচ্ছে করলে এই লিঙ্কটিকে কপি করে আমি এক্সেলের কোনো ফাইলে আমি দিয়ে দিতে পারি, অথবা আমি কপি করে রাখলাম, বিড করার সময় আমি পিএমএ এটি দিয়ে দিতে পারি এই লিঙ্কটি, যে you can see my sample বা you see my post in a forum. তো সে এই লিঙ্কে ক্লিক করে আমি ফোরাম পোস্টিংয়ে আমার পোস্টিং কি ধরনের পোস্টিং আমি করতে পারি এবং আমার এই অভিজ্ঞতা এই কাজে আছে কিনা সেটি কিন্তু সে কনফার্ম হতে পারবে এই একটি পোস্ট দেখে। তো আসুন তাহলে আমরা বিড করি, বিড অন this project. তো এখানে আমি এসে বিড করার জন্য আমি এখানে ফিফটি ডলার দিয়ে দিলাম হওয়ার জন্য, how many days দশ দিন দিলাম, এগুলো এটি ব্ল্যাঙ্ক রইল, এটি দরকার নেই। এবং আমি নোট প্রোভাইড the details নোটে আমিও সংক্ষেপই দিলাম, তারপরও যে ক্লায়েন্ট এইভাবে লিখে দিতে পারি, hello please see my P M where I attach my forum posting sample work. দেখুন এখানে আসলে ক্লায়েন্ট যে আমার স্যাম্পল ওয়ার্কটি দেখতে চাচ্ছে সেখানে আমি বলে দিয়েছি যে আমি পিএমএ সেটা আমি অ্যাটাচ করেছি, and also attach high P R forum list, অর্থাৎ আমার কাছে যে ফোরাম ফোরাম হাই হাই পিআর এর পেজ র্যাঙ্কের ফোরাম লিস্ট রয়েছে, সেটি তাকে এনশিওর করার জন্য আমি সেটির একটি লিস্ট অ্যাটাচ করে দেব। দেন আমি নোটিফাই মি ইমেল সামন বিড, এটা আমি দিয়ে দিলাম, যদি কেউ আমাকে কমপ্লিট করে যেন আমাকে জানায় বিড বাটন ক্লিক। তো বিড করার পরে আমরা পিএম এ চলে যাব আমার অ্যাটাচ করার জন্য, আমার স্যাম্পল ফোরাম লিস্ট, আদার্স কোনো কমেন্টস বা করার জন্য। সেটা আমরা জানি যে এটা করার জন্য আমাদের চলে যেতে হবে এই প্রজেক্ট ক্লারিফিকেশন বোর্ড। এটি অবশ্য আমি আমি কিন্তু বিড করার পরে আমি এখানে যেতে পারবো। তো যেহেতু বিড করেছি অলরেডি, আমি প্রজেক্ট ক্লারিফিকেশন বোর্ড এই বাটনটিতে ক্লিক করছি। ফলে আমার প্রজেক্ট ক্লারিফিকেশন বোর্ডের ডায়ালগ বক্স এসেছে। এখানে আমি দু এক লাইন লিখে দিতে পারি। আমি এই কথাটি লিখে দিলাম যে dear client, see my post in forum, অর্থাৎ আমি যে ফোরামে যে কাজটি করেছি, ফোরামে যে কাজটি করেছি, যে কাজটি, এই কাজটি যেন সে দেখে। তো এই এই কাজের এই এই লিঙ্কটি আমি দিয়ে দিয়েছি হচ্ছে এক্সেল ফাইল। আমি একটি এক্সেল ফাইল ওপেন করেছি দেখুন, এবং এক্সেল ফাইলে ঠিক এভাবে বিন্যস্ত করেছি। স্যাম্পল ওয়ার্ক নামে একটি লেখা লিখে এখানে ঠিক এই লিঙ্কটি আমি দিয়ে দিয়েছি। এই লিঙ্কটি দিয়ে দিয়েছি যেন ক্লায়েন্ট জাস্ট একটি ক্লিক করে এক্সেলে দিয়েছি, এখানে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি বিল্ড করে এই এটির সাহায্যে। তো এটি লিঙ্কটি দেওয়া দেওয়ার ফলে ক্লায়েন্ট জাস্ট একটি ক্লিকে এই ফাইলটা ওপেন করে একটি ক্লিকে সে দেখতে পাবে আমার কাজটি। এবং নিচে ফোরাম লিস্ট, আমি অনেকগুলো ফোরামের লিস্ট দিয়ে দিয়েছি যে এখানে আমি আমার অনেকগুলো ফোরামে আমি আপাতত স্যাম্পল বোঝানোর জন্য আমি জিনিস করেছি। দেখুন আমি এবং আমি ফোরাম লিস্ট করার ক্ষেত্রে ব্র্যাকেটে কোন ফোরাম তার পেজ র্যাঙ্ক কত, পিআর ফোর, পিআর সিক্স, যেহেতু তিনি হাই হাই র্যাঙ্কের ফোরামই পোস্ট করতে বলেছে, তো আমি এটি একটি স্পেসিফিক করে দিলাম যেন বুঝতে পারে যে আসলে আমি কাজটি বুঝেছি বা করতে সক্ষম। তো দেন আমি ফাইলটিকে ফোরাম পোস্টিং স্যাম্পল নামে আমি সেভ করেছি। এখন আমি যখন আমি এটি ফাইলটিকে অ্যাটাচ করে দিব, দেখুন ব্রাউজ অ্যাটাচ এ ডকুমেন্ট, এখানে এসে আমি যে কোনো স্যাম্পল ফাইল আমি এখান থেকে অ্যাটাচ করে দিব। ফোরাম পোস্টিং স্যাম্পল এই এক্সেলের এই ফাইলটিকে আমি অ্যাটাচ করে দিলাম অ্যান্ড পোস্ট পোস্ট বাটনে ক্লিক। ফোরামটি আমি আমার ফোরাম পোস্টিং এর এই কাজটিতে অ্যাটাচ সহ সাকসেসফুলি বিট করেছি। এখন আমি অপেক্ষা করব যে ক্লায়েন্ট আমাকে কি রিপ্লাই দেয়। এবং আরেকটি বিষয় হলো যে আমি যখন অ্যাটাচ করেছি তখন দেখুন একটি বিষয় আমাদের মনে রাখতে হবে, ফোরাম লিস্টের প্রথমেই দেখুন এভি ফোরাম ডট কম, এই ফোরামটি এই ফোরামটি আমি একদম টপে দিয়ে রেখেছি। এটি কেন দেখুন এখানে বায়ার রিকোয়ারমেন্ট যদি আমরা একটু ফলো করি যে সে তার টিভি ফোরাম, সে টিভি রিলেটেড ফোরাম এসে পোস্ট করতে বলেছে, টিভি টিভি চ্যানেল। সো আমি যেটা করেছি যে আমার কাছে তো একটা বড় লিস্ট আছেই ফোরামের বিভিন্ন ক্যাটাগরি, শুধু টিভি নয় বিভিন্ন ক্যাটাগরি লিস্ট লিস্ট রয়েছে। তো আমি যেটি করেছি যে গুগল আমি সার্চ দিয়ে টিভি চ্যানেল ফোরাম ফোরাম লিখে সার্চ দিয়ে আমি এই এটি কিন্তু একটি টিভি বা T V dish channel related forum, A V forum dot com, তো আমি এটি দিয়ে দিয়েছি। তো গুগলে সার্চ দিয়ে এরকম আট দশটি বা বিশটি ফোরাম লিস্ট যদি আপনি এখানে প্রথমে অ্যাটাচ করে দেন, তো বায়ার বুঝবে যে আসলে অ্যাকচুয়ালি শুরুতে আপনি দিয়েছেন এর মানে সে আপনি কাজটি বুঝেছেন এবং কাজটি করতে পারবেন। তো এই যে বিষয়গুলো যে ফোরাম পোস্টিং এর কাজে ক্লায়েন্ট যদি যে রিলেটেড ফোরাম চায় সেই রিলেটেড ফোরামের লিস্টগুলো যদি আপনি টপে অন্তত দশটা লিস্ট আপনি দিয়ে দিতে পারেন পিআর সহ, it's maybe effective for win this project. তো এভাবে আমরা বিড করব এবং বিড করার পরে বায়ার যদি কাজটি দিয়ে দেয়, এবং এমন হতে পারে যে বায়ার ফাইনালি বেশি কাজ দেওয়ার আগে আপনাকে অন টেস্টে বলতে পারে যে আপনি দু একটি ফোরামে পোস্ট করেন এভাবে। তো আপনার আপনি এই কাজটি পাওয়ার আগেই কাজটি পাওয়ার আগে আপনি ইন this time এখানে সাইন আপ করে রাখতে পারেন কিছু কিছু ফোরামে, যেন আপনার বিড করে পোস্ট দিতে আপনার সুবিধা হয়। কারণ আমরা আগে বলেছি আলোচনায় যে ফোরাম কিন্তু আপনি হুট করেই কোনো লিঙ্ক দিতে পারবেন না, তো আপনাকে যে একটু পোস্ট দিতে হবে। এই কারণে আপনি এভাবে ফোরামে যদি কাজটি পেয়ে যান তখন আপনি নির্দিষ্ট টপিকস, যে টপিকস আপনি বোঝেন সেটির উপরে গঠনমূলক কোনো কমেন্টস বা পোস্ট আপনি দেখবেন। যেমন এখানে করেছি আমি এই গ্রাফিক্স, এই পয়েন্ট অফ ফোরামে গ্রাফিক্স মাল্টিমিডিয়া সেগমেন্টে আমি এই একটি পোস্ট করেছি। বিজনেস কার্ড সাইজ সম্পর্কে জানতে চেয়েছি, can anybody tell what is perfect size of general business card? তো এটি কিন্তু স্প্যামই না, এটি গুড, ভেরি গুড, thanks এই জাতীয় না। এবং কৌশলে সেখানে আমি অ্যাঙ্কর টেক্সটে রেখে দিয়ে দিচ্ছি। এখানে কিভাবে অ্যাঙ্কর টেক্সটে আপনার সাইটে লিঙ্ক দিতে হয় সেটি আমরা ফোরাম পোস্টে বিস্তারিতভাবে দেখিয়েছি, সিগনেচারে এডিট করে কিভাবে দিতে হয় সেটিও দেখিয়েছি। ধন্যবাদ সবাইকে।
লিঙ্ক সাবমিট করলে আপনার গুগলের ইন্ডেক্সিং খুব তাড়াতাড়ি হয়, এই কারণে। তো যাই হোক, আমি আর আগাচ্ছি না, আপনারা ব্লগটা দেখে আপনারা যদি আসেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। হ্যাঁ বলেন।
যার ওয়েবসাইটটা ইফেক্টিভ। আনফরচুনেটলি বাংলাদেশ থেকে পরিচালিত দুই একটা ওয়েবসাইট ছাড়া কারো ওয়েবসাইট ইফেক্টিভ না, তার র্যাঙ্কিং এর প্রয়োজনই আসে না। সো এটা হলো ব্যাপার। ওকে, thank you. আচ্ছা, ধন্যবাদ আলামিন আপনার এই প্রাণবন্ত উপস্থাপনের জন্য। এবার আমি শাওনকে অনুরোধ করছি সেশনটি কন্টিনিউ করার জন্য। ধন্যবাদ।
ঠিক না? যাই হোক, সকাল থেকে বসে আছেন। ক্লায়েন্ট ক্লায়েন্ট সম্পর্কে কিছু কথা বলতে চাচ্ছি। অনেকেই বলছে ক্লায়েন্ট যখন আপনারা চুজ করবেন, আপনারা বিড করতেছেন, এখন মনে করেন খুব ভালো পেমেন্ট দিচ্ছে সে, একটা কাজ করতেছেন, মনে করেন ফোরাম পোস্টিং আপনারা দেখেছেন কিভাবে ফোরাম পোস্টিং করে, তো পঞ্চাশটা ফোরামে দিয়ে আপনি এভাবে পোস্ট করবেন, এর বিনিময়ে আপনাকে কত দেবে, মনে করেন ফাইভ হান্ড্রেড ডলার। অনেক বেশি কিন্তু এটা, অনেক বেশি না, ফাইভ হান্ড্রেড ডলার। এখন সেই ক্ষেত্রে আপনারা আগে চুজ করবেন যে আসলে ক্লায়েন্টটা কোন দেশ থেকে আছে এবং ক্লায়েন্টের ভ্যালুটা কি, সে কি অরিজিনাল অর ফেক, ঠিক আছে? তো এই ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে ইন্ডিয়ানরা, পাকিস্তানরা, এরা কিন্তু বেসিক্যালি ক্লায়েন্ট না, এরা কি করে আমার মতো আপনার মধ্যে এরা ফ্রিল্যান্সার, এরা থার্ড পার্টি থাকে। তো এর ফলে হয় কি, এরা ম্যাক্সিমাম সময় চিট করে। আপনার যখন কোনো কাজ পাবেন, এখন তো গেটে ফ্রিল্যান্স ফ্রিল্যান্সার ডট কম খুব ভালো দেওয়া করছে, তার পরিমাণ মতো ব্যালেন্স আছে কিনা আপনারা দেখতে পাচ্ছেন বিট করার পরে। তো আপনাকে অবশ্যই যদি আপনার সন্দেহ হয় আপনি স্কোর ছাড়া কোনো কাজ করবেন না গেট ফ্রিল্যান্সার ডট কমে। আর যদি দেখেন যে খুব বেশি রেটিং আছে একটা ক্লায়েন্ট সেই ইউএস থেকে, তার অনেকগুলো রেটিং আছে, পঞ্চাশটা একশোটা, তাহলে আপনি সেক্ষেত্রে শর্ত মাফিক করতে পারেন, সমস্যা নাই। আমি বেসিক্যালি কাজ শুরু করেছি ফ্রিল্যান্সার ডট কম দিয়ে, তখন গেটে ফ্রিল্যান্সার নাম ছিল। তো আমি ওখানে বেশি দিন কাজ করতে পারি নাই, যেহেতু আমি অনেকগুলো প্রজেক্ট করছিলাম। আমরা আমাদের সময় আসলে এতটা আমাদেরকে এতটা ট্রেনিং দেওয়া হতো না বা আমরা জানতামও না। তো প্রথম প্রথম বিট করলাম, বেশ একটা কাজ পেয়ে গেলাম। তো এরপরে আমি প্রায় থ্রি হান্ড্রেড ডলার চিট খেলাম, দেন আর আমি আর ইন্টারেস্টেড না ফ্রিল্যান্সারের প্রতি। তখন এত সিস্টেম ছিল না বা তার ব্যালেন্স আছে কিনা তাও জানতাম না। তো দেখলাম হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান বায়ার, যেমন ইন্ডিয়ান, পাকিস্তান, ফিলিপাইনে যে ক্লায়েন্ট বায়ার নেই তা না, আছে, তবে কম। ম্যাক্সিমাম হচ্ছে আপনার ইউএস, কানাডা, ইউরোপিয়ান কান্ট্রিগুলো, এরা একটু ভদ্র হয়। অস্ট্রেলিয়ান ক্লায়েন্টগুলো বেশি ভদ্র হয়। আপনার পেমেন্টটা কখনো চিন্তা করবে না। আপনার যদি কোয়ালিটির কাজ হয় ম্যাক্সিমাম বায়ার আপনাকে টাকাটা দিয়ে দেবে। কানাডিয়ান, ইউএস, ইউকে এটা বেশি ভালো হয়। আর এই হচ্ছে ক্লায়েন্ট। আর ক্লায়েন্টের ফিডব্যাক গুলো অবশ্যই আপনি ভালো করে দেখবেন কাজ শুরু করার আগে। এখন একটা ক্লায়েন্টের পাঁচটা কাজ করেছে, সে তার পাঁচটা ফিডব্যাক আছে। এখন আপনি ফিডব্যাক গুলো একটু পর্যালোচনা করে দেখেন কি অবস্থা। তখন অনেকে হয়তো বলবে।